হযরত বেলাল তিনি চলে গেলেন, অজানা জায়গায় চলে গেলেন। মদিনার মানুষেরা নবীকে হারিয়েছেন, নবীকে হারিয়ে কেঁদে যারে যান, আবার হযরতে বেলালকে খুঁজে পাওয়া যায় না। হযরত বেলাল মদিনার মসজিদে আজান দিতেন। হযরত বেলালের আজান আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যেত। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ও হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার একটু আল্লাহ জিকির করতে করতে এমন করে তিনি একটু তন্দ্রায় চলে গেলেন, তিনি একটু বিছানায় শুয়ে পড়লেন। এমত অবস্থায় হযরত বেলাল শয়নের স্বপ্নে দেখতে লেগেছেন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়নের স্বপ্নে বলতে লেগেছেন, ও বাবা বেলাল, তুমি কি আমার উপরে রাগ করেছো? বাবা তুমি কি আমার উপরে রাগ করেছো? বাবা বেলাল, তুমি কেন মদিনা ছেড়ে চলে গিয়েছো? আমি রাসূলুল্লাহর রওজা পাকে কেন আসো না? বাবা বেলাল, তুমি কি আমার উপরে রাগ করেছো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে যখন ঘুমটা ভেঙে গেল, হযরত বেলাল আর থাকতে পারেন না। হযরত বেলাল ওই সময় রাসূলুল্লাহর মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করতে থাকেন। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল তিনি আর থাকতে পারলেন না, ছুটে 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 মদিনার পথে রওনা হয়ে গেলেন, মদিনা শরীফে হাজির হয়ে গেলেন। যেই মদিনা জমিনে বেলাল এসেছেন, মদিনার মানুষেরা হযরত বেলালকে দেখে মুগ্ধ হয়ে গেছে, যেন মনে হয় বেলাল এসেছে, তারা মনে হয় যেন রসুলকে, আল্লাহ নবীকেও যেন খুঁজে পেয়ে যাবেন। কেননা বেলাল মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন, আর আমার নবী ছিলেন মসজিদুন নববী শরীফের ইমাম। শুধু মসজিদুন নববী শরীফের শুধু ইমাম নয়, আল্লাহ নবী হলেন ইমামের ইমাম, নবীগণদের ইমাম, ফারিস্তাগণদের ইমাম, সমস্ত আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সকলের জন্য আমার আপনার নবীকে ইমাম মানে নেতা বানিয়ে দিয়েছে।
ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বাজানেরা, হযরত বেলাল যখন এসেছেন মদিনা শরীফে খবর চতুর্দিকে হয়ে গেল যে মদিনার মুয়াজ্জিন বেলাল এসেছে। বেলালকে দেখার জন্য দেওয়ানা, কিন্তু বেলাল ছুটে ছুটে আল্লাহ নবীর রওজা পাকের সামনে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার করতে থাকেন। আমার নবী পাকের কবরটা জিয়ারত করতে থাকে। হাসান ও আমার নাতি হুসাইন, তোমরা যে আদরটা আমাকে করছো গো, তোমরা তো জানো তোমার নানার দুনিয়াবি অবস্থা তোমরা তো জানো। ও হাসান হোসাইন, একটা ঘোড়া যে আমি ক্রয় করব, এতটুকু ক্রয় করার পয়সা তো আমার কাছে নাই। ওই সময় ইমামে হাসান ইমামে হুসাইন আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নানা জান, ঘোড়া আপনাকে কিনতে হবে না, আমাদের সামনে বড় দামি ঘোড়া রয়েছে, আমাদের সামনে বড় মূল্যবান ঘোড়া রয়েছে, এরকম ঘোড়া কেউ চাপতে পারিনি আর পারবে না। নানা জান, নানা জান, ঘোড়া তো আমাদের সামনে রয়েছে। আল্লাহ নবী দয়া নবী দিল দুনিয়ার বাদশা নবী আমার বলেছিলেন, ও ইমামে হাসান হোসাইন, কোথায় ঘোড়া আমি তো বুঝতে পারি না। নানা জান, আপনি যদি একটুখানি হাত দুটো মাটিতে দিয়ে আর হাঁটুটা গেড়ে যদি আপনি যদি একটু হামাগুড়ি দেওয়ার মতো করেন, ঘোড়ার মতো হয়ে যাবেন। ও নানা জান, আমরা আপনার নূরের চেহারার উপরে উঠে, আপনার ঘাড়ের উপরে উঠে, পিঠের উপরে উঠে, আর আপনি এমন করে হাত দুটো সামনের দিকে দেবেন, হাঁটুটা গেড়ে গেড়ে সামনের দিকে এগিয়ে দেবেন। নানা জান, আমাদের ঘোড়া চাপার শখ মিটে যাবে। আল্লাহ নবী দিল দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, ও হাসান, ও হোসাইন, আল্লাহ তোমাদের এত বুদ্ধি দান করেছেন, তোমরা আমাকে কি দাবি করেছো?
আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের বড় প্যার করে মহাব্বত করে আমি তোমাদের জন্য ঘোড়া হয়ে গেলাম। হাঁটু গেড়ে হাত দুটো সামনে দিয়ে আল্লাহ নবী দয়ার নবী বলেছিলেন, তোমরা দুই ভাই মনের আশাটা মিটিয়ে নাও। হযরতে হাসান বলে, ভাই হোসাইন আমি আগে উঠবো। হোসাইন বলে, আমি আগে উঠবো। আল্লাহ নবী বলেছিলেন, তোমরা দুই ভাই একই সাথে ওঠো। হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবীর পিঠের উপরে উঠলেন, আল্লাহ পাক আমার আপনার নবী দয়ার নবী, আমার আপনার নবী দয়ার নবীর গর্দানের ঠিক নিচে আল্লাহ একটা বড় নিয়ামত দান করেছেন। ও মুসলমানেরা, সেটা কি আপনারা জানেন? সেটি হলো নবুয়তে মোহর। নবুয়তে মোহর ডিম্বাকারের মতো। আহা, ইমাম হাসান হযরত ইমাম হুসাইন ওই সময় বাবা আমার আপনার নবী দয়ার নবীকে আদর করতে থাকেন, ওই নবুয়তে মোহরে চুম্বন খেতে থাকেন। ওই নবুয়তে মোহরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী দয়ার নবী আমার যখন তিনি এগিয়ে যাচ্ছেন, একবার হাসান বলেন, ঘোড়া আপনি একটু জোরে জোরে যান। হোসাইন বলেন, ঘোড়া আপনি একটু জোরে জোরে যান। হাসান আর হোসাইন এমন করে এমন করে আমার নবীর পিঠে সওয়ার হয়ে ঘোড়া চাপার শখটা আদায় করে নিলেন। হযরত ইমাম হাসান আর হোসাইন ওই সময় আমার নবীকে বলেছিলেন, ও নানা জান, ও নানা জান, আমরা এমন একটা ঘোড়া চেপেছি, এরকম ঘোড়া পৃথিবীর জমিনে কেউ চাপতে পারবে না। কত আদর, আহ কত আদরের নাতি।
হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার নবী ইন্তেকাল হয়ে গেছিলেন, আল্লাহ রাসূল দুনিয়ার বুকতে বিদায় হয়ে গেছিলেন। ও আমার ভাই জানেরা, হযরত বেলাল মদিনার মসজিদ নববী শরীফের মুয়াজ্জিন ছিলেন। হযরত বেলাল আজান দিতেন, আর আমার আপনার নবী দয়ার নবী মসজিদ নববী শরীফের ইমাম ছিলেন। হযরত বেলাল ছিলেন মুয়াজ্জিন। ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, যখন আমার নবী দুনিয়ার বুক বিদায় হয়ে গেলেন, হযরত বেলাল তিনি ছটফট করতে থাকেন। আল্লাহ নবী চাঁদ মুখটা দেখতে পান না, রাসূলুল্লাহর পিছনে আর ইক্তেদা করতে পারেন না, আর নামাজ পড়তে পারেন না। হযরতে বেলালের বুকটা ফেটে যায়, হযরতে বেলালের অন্তরটা ফেটে যায়। এই না মনে করে নবী নাই, হযরতে বেলাল মদিনা ছেড়ে চলে যায়। হযরত বেলাল ভাবছেন, আমি যদি আজান দেই কই আমার নবী কই? হযরতে বেলাল তিনি চলে গেলেন, অজানা জায়গায় চলে গেলেন। মদিনার মানুষেরা নবীকে হারিয়েছেন, নবীকে হারিয়ে কেঁদে যারে যান, আমার হযরতে বেলালকে খুঁজে পাওয়া যায় না। হযরত বেলাল মদিনার মসজিদে আজান দিতেন। হযরত বেলালের আজান আল্লাহ পাকের আরশে আজিমে পৌঁছে যেত। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ও আমার ভাই জানেরা, আমার বলার উদ্দেশ্য এটাই, অনেকদিন বেলালকে খুঁজে পাওয়া যায় না। হযরত বেলাল, হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার একটু আল্লাহ জিকির করতে করতে এমন করে তিনি একটু তন্দ্রায় চলে গেলেন, তিনি একটু বিছানায় শুয়ে পড়লেন। এমত অবস্থায় হযরত বেলাল শয়নের স্বপ্নে দেখতে লেগেছেন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়নের স্বপ্নে বলতে লেগেছেন, ও বাবা বেলাল, তুমি কি আমার উপরে রাগ করেছো? বাবা, তুমি কি আমার উপরে রাগ করেছো? বাবা বেলাল, তুমি কেন মদিনা ছেড়ে চলে গিয়েছো? আমি রাসূলুল্লাহর রওজা পাকে কেন আসো না? বাবা বেলাল, তুমি কি আমার উপরে রাগ করেছো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন স্বপ্ন দেখলেন, স্বপ্ন দেখার পরে যখন ঘুমটা ভেঙে গেল, হযরত বেলাল আর থাকতে পারেন না। হযরত বেলাল ওই সময় রাসূলুল্লাহর মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করতে থাকেন। আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল তিনি আর থাকতে পারলেন না, ছুটে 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 মদিনার পথে রওনা হয়ে গেলেন। মদিনা শরীফে হাজির হয়ে গেলেন। যেই মদিনা জমিনে বেলাল এসেছেন, মদিনার মানুষেরা হযরত বেলালকে দেখে মুগ্ধ হয়ে গেছে, যেন মনে হয় বেলাল এসেছে, তারা মনে হয় যেন রসুলকে, আল্লাহ নবীকেও যেন খুঁজে পেয়ে যাবেন। কেননা বেলাল মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন, আর আমার নবী ছিলেন মসজিদুন নববী শরীফের ইমাম। শুধু মসজিদুন নববী শরীফের শুধু ইমাম নয়, আল্লাহ নবী হলেন ইমামের ইমাম, নবীগণদের ইমাম, ফারিস্তাগণদের ইমাম, সমস্ত আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন সকলের জন্য আমার আপনার নবীকে ইমাম মানে নেতা বানিয়ে দিয়েছেন। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বাজানেরা, হযরতে বেলাল যখন এসেছেন মদিনা শরীফে খবর চতুর্দিকে হয়ে গেল যে মদিনার মুয়াজ্জিন বেলাল এসেছে। বেলালকে দেখার জন্য দেওয়ানা, কিন্তু বেলাল ছুটে ছুটে আল্লাহ নবীর রওজা পাকের সামনে দাঁড়িয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে চিৎকার করতে থাকেন। আমার নবী পাকের কবরটা জিয়ারাত করতে থাকে। হযরত বেলালকে, বেলালের কান্না কেউ থামাতে পারে না। হযরত বেলালকে যখন মসজিদুন নববীতে নিয়ে আসলেন, মানুষ দলে দলে আসছে হযরত বেলালকে দেখতে। আহ, মদিনার মসজিদে নববী শরীফে আজানের সময় হয়ে গেল, আজানের সময় হয়ে গেল। সবাই ধরলেন, ভাই বেলাল, আল্লাহ রসুল চলে গেছেন আর আপনিও চলে গেছেন, আপনাকে খুঁজে পাওয়া যায়নি। সেই আপনার মসজিদুন নববী শরীফে যে আজান দেন, সেই আজানটা আমরা শুনতে পাই না। আজকে আমরা একটু আপনার জবান থেকে আমরা একটু আজান শুনতে চাই। বলুন সুবহানাল্লাহ।
হযরত বেলাল কাঁদছেন, আরো চিৎকার করে কাঁদছেন, আমাকে আজান দেওয়ার কথা বলো না, আমি আজান দিতে পারবো না। ও আমার ভাইয়ানেরা, হযরত আবু বকর সিদ্দিক বোঝাতে লাগেন, বাবা বেলাল আজান দাও। হযরত আবু বকরের কথা নিলেন না। হযরত ওমর বললেন, হযরত উসমান বললেন, হযরত আলী বললেন, কিন্তু বাবা কারোর কথা তিনি নিলেন না। না না, আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমি আজান দিতে পারবো না, আমি ওই জায়গায় দাঁড়িয়ে আজান দিতে পারবো না। আমার নবী নাই, আমার নবী নাই, আমি বেলাল কিভাবে আজান দেব? যখন কারোর কথা যখন নিলেন না, পরিশেষে সাহাবীরা চিন্তা করলেন, হযরত বেলালের আজান আমরা শুনবো, তবে বেলাল আজান দেবে, বেলাল আজান দেবে যদি কিনা রাসূলুল্লাহ দুই নাতি হাসান আর হোসাইনকে ডেকে আনা হয়। হাসান আর হোসাইন যদি একবার বলে, আমাদের বিশ্বাস বেলাল কখনোই না বলতে পারবে না। বেলাল না বলতে পারবে না। হযরত বেলালের কাছে হাসান আর হোসাইনকে নিয়ে আসবেন, চলে গেছে। হযরত হাসান হোসাইনকে ডেকে নিয়ে হাসান হোসাইনকে বলতে লাগলেন, ও ইমামে হাসান, ও ইমামে হোসাইন, আল্লাহ নবী আপনাদের বড় পিয়ার করতেন, আমরা আপনাকে বড় ভালোবাসি। আপনারা কি শুনেছেন মদিনার মসজিদে নববীতে হযরত বেলাল হাজির হয়েছে? ওই সময় হাসান আর হোসাইন খুশিতে বাগে বাগ হয়ে ছুটে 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 মদিনার মসজিদে নববীতে হাজির হয়ে গেলেন। ওই সময় ইমাম হাসান আর হোসাইনকে সাহাবীরা বলেছিলেন, ও হাসান হোসাইন, আপনি যদি বলেন বেলাল আজান দেবে, আপনার কথা ফেলতে, আপনাদের কথা ফেলতে পারবে না। হযরত ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন হযরত বেলালের কাছে গেলেন, হযরত বেলাল ইমাম হাসানের দিকে একবার তাকান, হযরত ইমাম হোসাইনের চাঁদ মুখের দিকে ফিরে তাকান। কেননা আল্লাহ নবী বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, আমার অর্ধেক চেহারাটা আমার হাসানের মধ্যে, আমার অর্ধেক চেহারাটা আমার হোসাইনের ভিতরে।
যত দেখেন তত দেওয়ানা হয়ে যান, তত কাঁদেন। হযরত বেলাল যখন এত কান্না কাঁদছেন, ওই সময় বলছেন, আপনি কাঁদবেন না, আমরা আপনাকে বড় ভালোবাসি, আপনি হলেন মদিনার মসজিদে নববী শরীফের মুয়াজ্জিন, আমরা একটু আপনার জবান থেকে আজান শুনতে চাই। মদিনার মসজিদে নববীতে আল্লাহ নবী আমার নানা জান যখন ছিলেন, আমাদের নানা জান, আপনি আজান দিতেন, নানা জান চলে গিয়েছেন, আপনি আর আজান দেন না, আপনার জবান মোবারক থেকে একটু আজান শুনতে চাই। হযরতে বেলাল চিন্তা করতে থাকেন, আমি সকলের কথা নাকচ করে দিলাম, কিন্তু আমি যদি হাসান আর হোসাইনের কথা যদি আমি অমান্য করি, আমি আমার নবীর কাছে মুখ দেখাতে পারবো না, আমি আমার নবীর সামনে দাঁড়াতে পারবো না। না না না, হাসান হোসাইনকে যদি ভালো না বাসে, আমি আমার নবীর মহব্বত হাসিল করতে পারবো না। তাই হযরতে বেলাল রাজি হয়ে গেলেন। হযরত বেলাল বলেছিলেন, আপনারা দুই ভাই যদি খুশি হয়ে যান, আমি বেলাল মদিনার মসজিদে নববী শরীফে আজান দেব। আপনাদের অসুবিধা হচ্ছে কি বাবা, কষ্ট পাচ্ছেন নাকি? কার কথা বলছি? আমার নবীর নাতি হযরতে বেলাল মসজিদে চলে গেলেন ভিতরে আজান দেওয়ার জন্য। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله، যেখানে আল্লাহর নাম, পাশে আমার আপনার নবীর নাম, ঠিক কিনা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে হলো আমি সাক্ষী দিচ্ছি আমার আল্লাহ হলেন এক। জোরে বলুন, আমার আল্লাহ হলেন এক, ওয়াহদাহু লা শারীকা লাহ, আমার আল্লাহর কোনো শরীক নাই। তাই হযরতে বেলাল যখন আজান দিলেন, তারপরে যখন তিনি বলতে লাগলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই কিনা হযরতে বেলাল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলেছেন, তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। আমার নবীর দেওয়ানায়, আমার নবীর মহাব্বতে, আল্লাহ রাসূলের মহাব্বতে ওই আযান দিতে দিতে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। একটু জোরে হবে না? কার মহাব্বতে? নবীর মহাব্বতে।